আসসালামু আলাইকুম। বর্তমানে ভাইরালের যুগ, প্রতিনিয়ত কিছু না কিছু বিষয় ভাইরাল হচ্ছে। সেরকম আমরা দেখতে পাচ্ছি বর্তমানে সাংবাদিকরা, বিভিন্ন ইউটিউবাররা বিভিন্ন ধরনের মেয়েদেরকে প্রশ্ন করছে মার্কেটে মার্কেটে ঈদের বাজার বাজেট কতটুকু, মেয়েরা অবলীলায় বলে যাচ্ছে। ওই দিন দেখলাম এক মেয়েকে প্রশ্ন করলো, উত্তর দিল যে তার বাবা তাকে পাঁচ লাখ টাকা দিয়েছেন ঈদের মার্কেট করার জন্য। এক্ষেত্রে প্রশ্ন হলো যে একজনকে যদি পাঁচ লাখ টাকা তার মেয়েকে শুধু ঈদের মার্কেট করতে দেয়, ওই লোক কোন জমিদার যে তার এক মেয়েকে শুধু পাঁচ লাখ টাকা দিল ঈদের মার্কেট করতে? দেশের দুদক, আইন শৃঙ্খলা বা গোয়েন্দা সংস্থা যারা আছেন সে বিষয়ে অবশ্যই তদন্ত করা উচিত। তার ফাইন্যান্সিয়াল রিসোর্স সোর্স সম্পর্কে সঠিক তদন্ত করা দরকার। আবার এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু মেয়ে খুব অবলীলায় বলা যাচ্ছে যে তার কয়েকটা বয়ফ্রেন্ড এই আছে সে আছে, তারা তাদেরকে মার্কেটে সব খরচ চালিয়ে দিচ্ছে। একটা সময় ছিল মানুষ যেমন মানুষ বা কোনো একটা সমাজে কেউ যে যখন এরকমভাবে অধিক সম্পর্কে জড়িয়ে পড়তো তখন তারা সমাজের ওই সোসাইটির একটা নিকৃষ্ট মানুষ হিসেবে গণ্য হতো। আজ ওই লোকগুলোই যারা একসময় নিকৃষ্ট লোক ছিল সমাজে, তারা আজ উৎকৃষ্ট হয়ে যাচ্ছে। যার কারণে দেখবেন আমাদের মাঝে কত ধরনের সমস্যা হচ্ছে যা বলে বোঝানোর উপায় নেই, সকলে হতাশায় থাকে। সেক্ষেত্রে প্রত্যেকটা অভিভাবকের উচিত এ বিষয়ে সতর্ক থাকা, তার সন্তানাদি কী করছে, কোন জায়গা থেকে কি আনছে দিচ্ছে, উভয়েরই সতর্ক থাকা দরকার। না হয় ভবিষ্যতে চারিত্রিক এবং সামাজিক অবক্ষয়ের চূড়ান্ত পর্যায়ে যাব যা কখনো কল্পনা করতে পারব। আল্লাহ আমাদের সকলের সহায়।